আচমকা বন্ধ করে দেওয়া হয়েছে ইরানের আকাশ সীমা। শেষ মুহূর্তে নিরাপদে দিল্লি পৌঁছেছে ইন্ডিগোর একটি বিমান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার প্রভাব পড়েছে ভারতীয় উড়ান পরিষেবায়। এই ঘটনায় যাত্রীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। হঠাৎ করে আকাশ সীমা বন্ধের সুনির্দিষ্ট কারণ এখনো আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। একটি সূত্রের দাবি, সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকির আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সম্ভাব্য সাইবার নিরাপত্তাজনিত আশঙ্কার কারণে ইরানে একাধিক সরকারি দপ্তরে ইন্টারনেট পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। ইরানে অবস্থানরত ভারতীয় নাগরিকদের জন্য সতর্কতামূলক নির্দেশিকা জারি করেছে ভারতীয় দূতাবাস। প্রয়োজনে দ্রুত ইরান ছাড়তে প্রস্তুত থাকতে হবে। সব জরুরি নথিপত্র হাতের কাছাকাছি রাখতে হবে। যে কোনো সমস্যায় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে হেল্পলাইন নম্বর এবং ইমেইলও প্রকাশ করা হয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে আচমকা নিজেদের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে ইরান। বুধবার গভীর রাতে প্রথমে প্রায় দু ঘন্টার জন্য আকাশপথ বন্ধ রাখা হয়, পরে সেই সময়সীমা আরও বাড়ানো হয়। এই সিদ্ধান্তের জেরে একাধিক আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত হয়, যার ফলে যাত্রীদের মধ্যে বেশ উদ্বেগ দেখা দেয়। ইরান প্রশাসনের পক্ষ থেকে আকাশসীমা বন্ধের নির্দিষ্ট কারণ এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে সূত্রের খবর, সম্ভাব্য নিরাপত্তাজনিত ঝুঁকির আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকতে পারে। বর্তমানে শুধুমাত্র জরুরি আন্তর্জাতিক উড়ানকে অনুমতির সাপেক্ষে চলাচলের ছাড় দেওয়া হচ্ছে। যেসব বিমানের কাছে আগাম বিশেষ অনুমোদন রয়েছে, সেগুলি ইরানের আকাশ সীমা ব্যবহার করতে পারছে। এই পরিস্থিতিতে ভারতীয় উড়ানও সাময়িকভাবে আটকে পড়েছিল, তবে শেষ মুহূর্তে নিরাপদে দিল্লি পৌঁছেছে ইন্ডিগোর সেই বিমানটি। পাশাপাশি আরও একটি ভারতীয় উড়ান এই ঘটনার মধ্যে ইরান ত্যাগ করে এসেছে। জানা গিয়েছে যে জর্জিয়ার তিবিলিসি থেকে দিল্লিগামী ইন্ডিগোর flight six E one eight zero eight বুধবার রাতে যাত্রা শুরু করে এবং বৃহস্পতিবার সেখানে এসে ইরানের আকাশসীমা অতিক্রম করে। সকাল সাতটা তিন মিনিটে বিমানটি দিল্লিতে অবতরণ করে। মনে করা হচ্ছে যে তেহরানের বিমান চলাচল কর্তৃপক্ষ নোটাম জারি করার আগেই এটি আকাশে থাকা শেষ ও ইরানি বাণিজ্যিক বিমান ছিল। ইরানের আকাশসীমা বন্ধ হওয়ার প্রভাব পড়েছে ভারতীয় বিমান পরিষেবাতেও। এয়ার ইন্ডিয়া জানিয়েছে যে একাধিক আন্তর্জাতিক উড়ান বিকল্প পথে পরিচালনা করা হচ্ছে, যার ফলে গন্তব্যে পৌঁছাতে যাত্রীদের কিছুটা দেরি হতে পারে। কিছু উড়ান আপাতত বাতিলও করা হয়েছে। একই ধরনের বিবৃতি দিয়েছে ইন্ডিগো এবং স্পাইস জেটও। অন্যদিকে সম্ভাব্য সাইবার নিরাপত্তাজনিত আশঙ্কার কারণে ইরানে একাধিক সরকারি দপ্তরে ইন্টারনেট পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। এর জেরেও অসামরিক বিমান চলাচলে কিছু সমস্যা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে তেহরানে অবস্থিত ভারতীয় দূতাবাস ইরানে অবস্থানরত ভারতীয় নাগরিকদের জন্য সতর্কতামূলক নির্দেশিকা জারি করেছে। দূতাবাস জানিয়েছে, প্রয়োজনে দ্রুত ইরান ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে, সব ধরনের জরুরি নথিপত্র তাদের হাতের কাছাকাছি রাখতে হবে এবং যে কোনো সমস্যায় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার জন্য হেল্পলাইন নম্বর এবং ইমেলের ঠিকানাও প্রকাশ করা হয়েছে বলে জানা যাচ্ছে। জরুরি পরিস্থিতির জন্য দূতাবাস একাধিক হেল্পলাইন নম্বরও প্রকাশ করেছে। সেগুলি হল nine eight nine one two eight one zero nine double one five, nine eight nine one two eight one zero nine one zero nine, nine eight nine one two eight one zero nine one zero two এবং nine eight double nine three two one seven nine three five nine. পাশাপাশি একটি ইমেল ঠিকানা অর্থাৎ cons dot Tehran at the rate M E A dot gov dot in এই ঠিকানাও অর্থাৎ ইমেল অ্যাড্রেসও দিয়ে দিয়েছে, যেখানে সরাসরি যোগাযোগ করা যাবে। দূতাবাসে এখনও যারা নাম নথিভুক্ত করেননি তাদের দ্রুত অনলাইনে রেজিস্ট্রেশন করার নির্দেশ দেওয়া হয়েছে। ইন্টারনেট সমস্যার কারণে কেউ রেজিস্ট্রেশন করতে না পারলে ভারতে থাকা তাদের পরিবারের সদস্যদের সেই কাজ সম্পন্ন করার অনুরোধ জানানো হয়েছে। ইরানে ক্রমশ জটিল হয়ে ওঠা পরিস্থিতির মধ্যে এই সতর্কবার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল।